সমাজের মধ্যে ভালো হিসেবে আখ্যায়িত করে আসছি। আসলে ইসলামিক লেবাস ধারণ করা মানুষগুলো সবসময় ভালো। ভেবেছিলাম আমার এই বিদায় দেখে অনুতপ্ত হয়ে তোমরা জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে ফিরে আসবে, তবে না, বিদায়ের বেলা বানালা আমাকে তাদের চোখের অশ্রু দিয়ে ভাসিয়ে ফেলে পুরো সোশ্যাল মিডিয়া। আপনার অজান্তে হয়তো বা এই ছবিটি আপনার সামনের সাথে দেখা হচ্ছে আমার আদালতে। যেমন কথা তেমনই তার কাজ। দীর্ঘ সময় পার না হতেই ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করে নিয়ে আসে আইন শৃঙ্খলা।
যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, আর এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বারবার ক্ষতির সম্মুখীন হয়েছে আমাদের সবার প্রিয় sayem Shahriar. হ্যাঁ, বলছি sayem Shahriar ভাইয়ের কথাই। স্কুল লাইফের গন্ডি পেরোয়েই স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, আর ঠিক হয়েছিল তাই। তিনি তার কণ্ঠ দিয়ে সব সময় অন্যায়কে দমিয়ে রাখতেন, আর এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতিকারীরা বারবার একের পর এক ক্ষতি করে গেছে তার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের। তারপরেও দমে থাকেননি sayem Shahriar. জীবনে কত কঠিন সময় পাড়ি দিয়েছে তিনি, তিনার জীবনে রয়েছে ইউটিউব নিয়ে অনেক অজানা গল্প। তো আজ সেসব গল্প বলার সময় নয়। sayem Shahriar প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠেছিলেন আপনাদের জন্য একটি কন্টেন্ট তৈরি করার জন্য, এবং সেই কন্টেন্ট প্রায় তৈরি হয়ে গিয়েছিল। হঠাৎ করে তিনি অনুভব করতেছিলেন প্রচন্ড মাথা ব্যথা, তারপরেও কাজ করে যাচ্ছিলেন, কিন্তু একটা সময় আর পেরে উঠতেছিলেন না। তখন তিনি ভাবলেন হয়তোবা ঘুম কম হওয়ার কারণে মাথা ব্যথা। তারপরও তিনি একটি রং চা খেয়ে বাসায় গিয়ে একটু ঘুমিয়েছিলেন যাতে মাথা ব্যথাটা কিছুটা হলেও কমে। কিন্তু সেই ঘুমই যে হয়ে যাবে এক সপ্তাহ, এটা কেই বা জানতো। হ্যাঁ, ঠিক শুনেছেন, সেই এক ঘুমেই পুরো এক সপ্তাহ। যে মানুষটা প্রতিদিন তার কণ্ঠ দিয়ে মাতিয়ে রাখতেন লাখ লাখ মানুষের হৃদয়, আজ সেই মানুষটাই নিস্তব্ধ হয়ে পড়ে আছে বিছানায়। তাকে মেডিকেল নেওয়া হচ্ছে, প্রতিদিন কোনো না কোনো টেস্ট দেওয়া হচ্ছে, কিন্তু ডাক্তাররা এখনো পর্যন্ত ধরতে পারতেছে না তার আসলে রোগটা কি। sayem Shahriar ভাই বহুত দিন যাবৎ নাকের সমস্যায় ভুগতেছিল, এখন আবার নতুন সমস্যা দেখা দিচ্ছে। আজকের এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই sayem Shahriar ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন sayem Shahriar ভাইকে দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। তবে আজকে আর বেশি কথা বলবো না, এখানে চলে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, আবার ফিরে আসবো আপনাদের মাঝে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, আর বরাবরের মতো কথা একটাই, ফ্যামিলির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।